হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর আসনি সব বালা? আমি আছি আলহামদুলিল্লাহ বালা। আপনারা দেখরা জিসান ব্লগার, লগে আছি আমি জিসান। আজকে আমি আপনারারে লইয়া যাইমু তুক্কু, আপনারারে আজকে আমি দেখাইমু বাংলাদেশের মাঝে সবচেয়ে বড় একটা পার্ক ড্রিম হলিডে। আমি আজকের ভিডিওর মাধ্যমে ঘুরাই ঘুরাই আপনারারে দেখাইমু ড্রিম হলিডে পার্কের সুন্দর সুন্দর দৃশ্যগুলো। আজকে আমার লগে আছেন বুসরা এন্টারপ্রাইজের সকল সদস্য। ধন্যবাদ জানাই নাজমুল ইসলাম নাজু ভাইরে অত সুন্দর একটা আয়োজন করার লাগে। তো সকাল সকাল আমরা বার্তাকি রওনা দিলাম ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে, যেটার লোকেশন পড়ছে নরসিংদী সিলেট ঢাকা মহাসড়কের পাশেই অবস্থিত এই ড্রিম হলিডে পার্ক। আমরা রাস্তার সুন্দর সুন্দর ভিউ দেখিয়া অনেক সময় জার্নি করার পর অবশেষে আইলাম dream holiday park. Dream holiday পার্কের সামনে আইয়া আমরা খাওয়া দাওয়া করিয়া একটু হালকা রেস্ট নিয়া ভিতরে প্রবেশ করার লাগি সব রওনা দিলাম। তো ভিতরে প্রবেশের লাগি টিকিট রয়েছে প্রাপ্তবয়স্ক যারা আছে এরা লাগি হইল তিনশো পঞ্চাশ টাকা, আর শিশুদের জন্য রয়েছে আড়াইশো টাকা করে, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা। আর কাপল যারা আছেন এরা লাগি হইল কাপল প্যাকেজ হইল পঁচিশশো টাকা। ফ্যামিলি প্যাকেজ আছে চারজনের, এটা হইল চার হাজার পাঁচশো টাকা। এই চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ নিলে আপনারা পার্কের ভিতরে অনেক রাইড আছে, সব রাইড উপভোগ করতে পারবা। আর কাপল প্যাকেজের মাধ্যমেও আপনারা ভিতরে যতটা রাইড আছে সব রাইড উপভোগ করতে পারবা। আর শুধু টিকিট কাটিয়া হামাইলে আপনারা যে রাইড ইউজ করবা ও রাইডের টাকা দিতে, যেটা আপনার পছন্দ হইব বালা লাগবো ওটার টাকা দিয়ে আপনারা উপভোগ করতে পারবা। আর যদি ফ্যামিলি প্যাকেজ নেন আপনারা চার হাজার পঞ্চাশ টাকা দিয়ে চারজনও লাগে, তাইলে যতটা রাইড আছে সবগুলো উপভোগ করতে পারবা। আর ড্রিম হলিডে পার্কও প্রায় পনেরোটার মতো রাইড শেয়ার করতে পারবা আপনারা। বিভিন্ন ধরনের রাইড আছে, যেটা বালা লাগবো আপনারা উপভোগ করতে পারবেন। চাইলে বুতর বাড়িও গিয়া একটু বুতর লগে খেলাধুলা করিয়া বইতে পারবা। আশা করি একটু ভালো লাগবো আপনার। যদি আপনারা হাতে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে তাহলে আপনার ফ্যামিলির সব সদস্য সকলকে লইয়া অথবা কয়েকজন বন্ধু বান্ধব মিলিয়া যাইতে পারেন ড্রিম হলিডে পার্ক। আশা করি আপনারা ভালো লাগবে। নভেম্বর ডিসেম্বর আইলে দেখা যায় পার্কও একটু দর্শনার্থী সকলের ভিড় মিলে, আর ঈদের সময় আইলে দেখা যায় পার্কও একটু দর্শনার্থী সকলের ভিড় মিলে। প্রতি বছর অনেক দূর দূরান্ত থাকি অনেক দর্শনার্থীরা ছুটিয়া আইন ড্রিম হলিডে পার্কের সৌন্দর্য দেখা লাগে। ড্রিম হলিডে পার্ক একটি জনপ্রিয় বিনোদন পর্যটন কেন্দ্র, ছোট বড় সব লাগি রয়েছে এই পার্কটা। সবে আনন্দ উপভোগ করতে পারবা এই ড্রিম হলিডে পার্ক। প্রায় ষাট একর জমির মাঝে তৈরি করা হয়েছে এই ড্রিম হলিডে। বাংলাদেশের মাঝে অনেক জনপ্রিয় একটা পার্ক ড্রিম হলিডে। আর এই ড্রিম হলিডে পার্ক ঘুরি ঘুরি দেখতে হইলে আপনার সারাদিন সময়টা ব্যয় করতে হইবে। সুইমিংও লাগি রয়েছে আলাদা ব্যবস্থা, সুইমিং করতে হইলে অনেক সময় নিয়ে আপনারা চাইলে সুইমিং করতে পারবা। প্লাস সারা পার্কটা ঘুরে ঘুরে দেখতে হইলে অনেক সময়ও লাগবে। তো চাইলে আপনারা একদিন অনায়াসে কাটাইতে পারবা এই ড্রিম হলিডে পার্ক আইলে। অনেক সময় দেখা যায় অনেক মানুষ পিকনিক করা লাগি স্কুল কলেজ ইউনিভার্সিটি থাকি আইন মানুষ পিকনিকও লাগি। অনেক সময় সেও দেখা যায় তারা প্রিয় মানুষরে লইয়া অবসর সময়টা পার করা লাগে, সেও আয় ফ্যামিলির সব সদস্য সকলে লইয়া বিনোদন দেওয়া লাগে। যদি আপনার হাতে এইলা সময় থাকলে তাইলে আপনিও আয়ুকা ড্রিম হলিডে পার্ক নরসিংদী। আমার কাছে মোটামুটি বালাও লাগছে ড্রিম হলিডে পার্ক আইয়া। তবে আজকের ভিডিওটা কোনো স্পন্সর ভিডিও নয়, এর কারণে ড্রিম হলিডে পার্ক লইয়া আর কিছু বেশ কিছু হইলাম না।
ড্রিম হলিডে পার্কের মাঝে আপনারা দেখতে পারবা ভূতর বাড়ি প্লাস আদর্শ গ্রাম নামক একটা জায়গা আছে, দেখতে খুব সুন্দর। পাশাপাশি আপনারা হেলিকপ্টারেও রাইড নিতে পারবা। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে যা দেখিয়া নিমিষেই মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। পার্কের আশপাশে দেখতে পারবা থাকা প্লাস খাওয়া লাগি মোটামুটি বালাও কিছু রেস্টুরেন্ট প্লাস হোটেল আছে। চাইলে আপনারা গিয়া খাওয়া দাওয়াও করতে পারবা প্লাস থাকতেও পারবা। আর এই ড্রিম হলিডে পার্কটা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দর্শনার্থী সকলের লাগি খোলা থাকে। আর এই ড্রিম হলিডে পার্কের ভিতরে গেলে আপনারা চিড়িয়াখানার ফিল নিতে পারবা। ইনো গেলে দেখতে পারবা হরিণ, বানর, ময়ূর আরো বিভিন্ন প্রাণী আছে, আপনারা দেখতে পারবা যা চিড়িয়াখানাত গেলে দেখা যায়। এই ড্রিম হলিডে পার্কেও গিয়ে আপনারা এই সুবিধাটা পাইবা। আসলে পড়ালেখা কিংবা কাজের পাশাপাশি এইরকম কিছু ভ্রমণ প্রয়োজন, এতে মন ও শরীর দুটাও ভালো থাকবে। আমি আবারও ধন্যবাদ জানাই নাজমুল ইসলাম নাজু ভাইয়ের অত সুন্দর একটা ভ্রমণের আয়োজন করার। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগিয়া থাকে তাহলে কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমাদের লগে থাকবা এবং পরবর্তীতে কোন জায়গা লইয়া আপনারা ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাইয়া দিবা, ইনশাল্লাহ ভিডিও তৈরি করার চেষ্টা করব।